মৌল*বাদ, চরমপন্থা, জঙ্গিবাদ এই শব্দগুলো কিন্তু বর্তমানে একটা গালি হিসেবে ব্যবহার করা হয়। আর এই গালিটা সাধারণত এই গালির টার্গেট কিন্তু ইসলামপন্থী মানুষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন আপনাদের অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করছি আবরার মাল্টিমিডিয়ার নিয়মিত আয়োজন। অনেকদিন পরে আবারও এলাম। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোকপাত করতে চাই, বর্তমানে আলোচিত একটি বিষয় মৌল*বাদ এবং চরমপন্থা। এই মৌল*বাদ, চরমপন্থা, জঙ্গিবাদ এই শব্দগুলো নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। আসলে এই মৌল*বাদ, চরমপন্থা, জঙ্গিবাদ এই শব্দগুলো কিন্তু বর্তমানে একটা গালি হিসেবে ব্যবহার করা হয়। আর এই গালিটা সাধারণত এই গালির টার্গেট কিন্তু ইসলামপন্থী মানুষ। তবে সাধারণ নামাজ, রোজা, জিকির, তাসবিহ, তাহলিল তাদেরকে মৌল*বাদ বলা হয় না। কিন্তু মৌল*বাদ শুধু তাদেরকেই বলা হয় যারা রাজনীতির অঙ্গনে অন্যান্য সেকুলার দলের সাথে কম্পিটিশনে, প্রতিযোগিতামূলক অবস্থানে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অবস্থানে অবস্থান করছে, শুধুমাত্র তাদেরকে বোঝানো হয়। তার মানে হলো এই মৌল*বাদ একটা রাজনৈতিক গালি, জঙ্গিবাদ এটা একটা রাজনৈতিক গালি, চরমপন্থা এটা একটা রাজনৈতিক গালি। আর এই শব্দগুলো মূলত আমাদের দেশীয় না, এটা ভারতীয় প্রোডাক্ট। মৌল*বাদ এটা ভারতীয় প্রোডাক্ট, জঙ্গিবাদ এটা ভারতীয় প্রোডাক্ট। তবে এটার যে ইংরেজি ভার্সন যেটা হলো টেররিস্ট, এটা হলো সেই আফগানিস্তানকে কেন্দ্র করে, উসামা বিন লাদেনকে কেন্দ্র করে, এটা মার্কিনীদের, পশ্চিমাদের একটা শব্দ। সেটা যাই হোক, মৌল*বাদ এই শব্দটা ভারতীয় পণ্য। এটা ভারতীয় যেই সমস্ত আধিপত্যবাদীরা তারা মৌল*বাদ শব্দ ব্যবহার করে শুধুমাত্র মুসলমানদের ক্ষেত্রে। আমি সংক্ষিপ্তভাবে যদি আমাদের সকলের জন্য বলি, মৌল*বাদ আসলে কি? মুসলমান মাত্রই কিন্তু মৌল*বাদ। তার মানে হলো যারা ইসলামের মৌলিক যেই বিধিবিধানগুলো আছে, ফান্ডামেন্টাল যেই বিষয়গুলো আছে, সেগুলো যারা প্রপারলি বিশ্বাস করেন এবং পালন করেন তারাই কিন্তু মৌলবাদী। নামাজ, রোজা, হজ, যাকাত, লেনদেন, মুসলিম কালচারকে বিশ্বাস করা, মূল মুসলিম কালচারকে উপস্থাপন করা, এগুলো মেনে নেওয়াটাই মূলত মৌল*বাদ। তো এই জন্য ভারতীয় অর্থাৎ পার্শ্ববর্তী দেশের আমাদেরকে মৌল*বাদ বলে কেন আখ্যা দেয়? অর্থাৎ মুসলমান মানেই হলো মৌল*বাদ। এটার আরেকটা কারণ আছে। মৌল*বাদ শুধুমাত্র আমরা মুসলমানরা মৌল*বাদ তা কিন্তু না, হিন্দু মৌলবাদীও আছে।
এই মৌলবাদী কাদেরকে বলা হয়? যারা মূল মূল জায়গায় অর্থাৎ মৌলিক যেই বিধানাবলী সেগুলোকে গুরুত্ব সহকারে পালন করে। হিন্দুদের মধ্যে কিছু মৌলবাদী আছে, হিন্দুর কট্টরবাদী মৌলবাদী। কারা? একদম হিন্দুত্ববাদীর যে সমস্ত বিধিবিধানগুলো আছে তারা নিয়মিত পালন করে। আমাদের দেশে যে সমস্ত হিন্দুরা আছেন তারা নিয়মিত পূজা করেন, সকালে, দুপুরে, সন্ধ্যায় নিয়মিত মন্দিরে যান। এরা হলো পরিপূর্ণ কট্টর হিন্দু, এরা হলো হিন্দু মৌলবাদী। মুসলমানদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের চাল চলন, আচার আচরণ, পর্দা পুশিদা, যাকাত, সাদাকা এগুলো সব পালন করে, এরাই মূলত মৌলবাদী। কিন্তু আপনি দেখেন তাদেরকে কিন্তু মৌলবাদ বলেন। মৌলবাদ কখন বলা হয়? যখন নাকি এই ধরনের মানুষগুলো রাজনৈতিক ময়দানে যখন নাকি একটা প্রতিপক্ষের জন্য হুমকি হয়, তখন তারা মৌলবাদ হয়ে যায়। আসলে এই যে মৌলবাদ এবং জঙ্গিবাদ, এই শব্দটা ভারতীয় অঙ্গন থেকে এসছে। অর্থাৎ মুসলমানদেরকে একটা আতঙ্কবাদী তাদের ভাষায়, অর্থাৎ মুসলমানদেরকে একটি চরমপন্থী হিসাবে, মুসলমানদেরকে আগ্রাসী হিসেবে উপস্থাপন করাই হলো মূল টার্গেট। অথচ বিশ্বের ইতিহাসে যত নিধন হয়েছে মুসলমানরা নিধন হয়েছে। আজকে আমরা ফিলিস্তিনে দেখছি মুসলমানরা নিধন হচ্ছে হাজার হাজার লাখ লাখ। এর আগে অসংখ্য সব কিছু নিধন হয়েছে, কিন্তু দিন শেষে টেরোরিস্ট বলেন, জঙ্গি বলেন, কাদেরকে বলা হয়? এটা বলা হয়েছে মুসলমানদেরকে। আজকে আমরাও ঠিক এই যে পার্শ্ববর্তী দেশ ভারতের মুসলিম শাসকরা এত কিছু করে দিয়েছেন, কিন্তু এখনো কিন্তু মুসলিম শাসকদেরকে বিভিন্ন নামে আখ্যায়িত করা হয়। ঠিক আজকের বাংলাদেশে মৌলবাদ, চরমপন্থা, জঙ্গিবাদ এই শব্দটা ভারতীয় পণ্য হিসেবে দীর্ঘ এই 16, 17 কিংবা 20 বছর এই বাংলাদেশে দারুণভাবে চর্চিত হয়েছে। এবং এই চর্চার কারণে টুপিওয়ালা দাড়িওয়ালা মানি মৌলবাদ এটা বলে জেলে পুরে দেওয়া হয়েছে। কোথাও ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, এটার বিরুদ্ধে যখন মুসলমানরা খুব প্রতিবাদ করেছে, এই প্রতিবাদটাকে মৌলবাদী আস্ফালন হিসেবে দেখিয়ে তারপরে যে সমস্ত নেতৃবৃন্দ নেতৃত্বে ছিল তাদেরকে ধরে ধরে জেলখানায় ঢোকানো হয়েছে। এইরকম অসংখ্য আলেম বিগত 16-17 বছর জেলখানায় ছিলেন এবং তাদেরকে ফাঁসির আসামি করা হয়েছে, কারো যাবজ্জীবন করা হয়েছে, এমনকি তাদের নামে আলাদা করে এক একটা ইসলামী সংগঠন নামকরণ করা হয়েছে, পেট তৈরি করা হয়েছে এবং ওই সমস্ত আলেমদেরকে সেই সমস্ত ওই সংগঠনের আমির বানানো হয়েছে। এইরকম ভৌতিকভাবে একটা জঙ্গি নাটক সাজানো হয়েছে। এরপরে বিভিন্ন টেলিভিশন মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, এই সমস্ত মিডিয়া ট্রায়ালের মাধ্যমে, তথ্য সন্ত্রাসের মাধ্যমে ইসলামপন্থীদেরকে জঙ্গি হিসাবে আখ্যায়িত করা হয়েছে। এবং এই জঙ্গি তকমা দিয়ে বহু যুবকদেরকে ডেকে নিয়ে, ধরে নিয়ে তাদেরকে গুম করে দেওয়া হয়েছে, আবার অনেককে তাদেরকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলা হয়েছে এবং তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে। সবচেয়ে মজার বিষয়, ইসলাম ভাবাপন্ন একটা দম্পতি মনে করেন একটা বাড়িতে আছে, নতুন এলাকায়, কাউকে চিনে না, কাউকে জানে না, তারা নিরিবিলি থাকে, তারা ঘর থেকে বের হয়, কাজকর্ম করে। হঠাৎ করে রাষ্ট্রের প্রয়োজনে দেখা গেল জঙ্গি দমনের একটা নাটক তৈরি করা দরকার, কারণ অন্য কোনো কিছুকে ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য। তখনই অমুক জায়গার একটা বাড়ি ঘিরে রেখেছে অমুক সেনা সদস্যরা, অমুক র্যাবের বাহিনী, পুলিশ বাহিনী। এরপরে তাদেরকে একটা আতঙ্ক সৃষ্টি করে সেখান থেকে বোরখা পরিহিত একজন নারীকে ধরে আনা হলো, একজন দাড়িওয়ালা মানুষকে ধরে আনা হলো, বাচ্চা সহ ধরে আনা হলো, তাদেরকে সাজানো হলো। তারা ঘরের মধ্যে এরকম জঙ্গি তৎপরতা চালাচ্ছিলেন, নাশকতার পরিকল্পনা করছেন। অথচ দিন শেষে দেখা গেল ওই ছেলেটা হয়তো একটা দিনমজুর অথবা গার্মেন্টস কর্মী অথবা যে কোনো শ্রমজীবী মানুষ, নামাজি মানুষ, আর মহিলা হয়তো পর্দাশীল মানুষ, বাচ্চা নিয়ে আসে, এখানে একান্ত নিরীহ মানুষ হিসাবে অল্প আয়ের মাধ্যমে চলছে, কিন্তু তাদেরকে একটা নাটক সাজাতে হবে। এই মানুষগুলোকে ধরলো, যখন এমন ভাবে ধরলো আত্মীয় স্বজনরা কেউ আর দাঁড়ালো না, কারণ এমন একটা তকমা দেওয়া হলো জঙ্গিবাদ, তার মানে আত্মীয়রাও কিন্তু সেখানে এসে আর তার আপিলের, তার জামিনের ব্যাপারে আসতে চায় না। এই সুযোগে এই মানুষগুলো দিনের পরে দিন তারা এই জেলখানার মধ্যে থেকেছে। এই জন্য বর্তমানে এই দীর্ঘ 17-18 বছর 20 বছর এই অবস্থা চলে যাওয়ার পরেও আজকের বাংলাদেশে যারা মৌল*বাদ বলছে, আজকের বাংলাদেশে যারা জঙ্গিবাদ বলছে, আজকের বাংলাদেশে যারা চরমপন্থার সন্দেহ করছে, এটা নিঃসন্দেহে রাজনৈতিক প্রতিহিংসা এবং এটা কিন্তু ঠিক একইভাবে সেই ফ্যাসিবাদের সেই অনুসরণ করা হচ্ছে। মূলত এখন এই মৌল*বাদ, চরমপন্থা, জঙ্গিবাদ এটা ইসলামপন্থী যারা রাজনীতির সাথে জড়িত তাদের জন্য একটা গালি হিসেবে ব্যবহার করা হচ্ছে। সুতরাং এই জুলাই বিপ্লবের পরে দীর্ঘ শাসনের নির্যাতন, নিপীড়ন, দীর্ঘ ফ্যাসিবাদী আচরণের পরে, আলেম ওলামাদের উপর নির্যাতনের পরে, এই সময়ে এসেও যদি যারা নির্যাতিত হয়েছে, যারা আলেমদের সঙ্গে ছিলেন, যারা নিজেরা পর্যন্ত এই মৌলবাদের বিরুদ্ধে কথা বলেছেন, নিজেরা অনেক ভিডিও ক্লিপস এখনো আছে, যারা এটা বুঝে তারা সেদিন বিরোধিতা করেছেন, আজকে আপনাদের মুখ থেকেই যখন বের হয় মৌল*বাদ চরমপন্থার কথা, তখন বুঝতে হয় যে আপনাদের উপরে সেই ফ্যাসিবাদের যে ভূত, সেই ভূত চেপে বসেছে। যদি এটাই সত্য হয় তাহলে সত্যিকার ইসলামপন্থী মানুষ আপনাদেরকে ঘৃণা করবে, আপনাদেরকে প্রত্যাখ্যান করবে। তার মানে হলো মৌল*বাদ মানে হলো ইসলামকে যারা ধারণ করে, ইসলামকে যারা লালন করে, প্রতিটি মানুষ মানেই হলো মৌল*বাদ, তার মানে হলো মূলের সাথে যাদের আচরণ। সুতরাং এই শব্দগুলো জেনে বুঝে যারা গালি হিসেবে বলেন, রাজনৈতিক কারণে বলেন, আপনার ইমান কোন পর্যায়ে এটা যথেষ্ট সন্দেহ থেকে যায়। আপনাকে আমি বলছি, সকলের জন্য বলছি, আপনি সচেতন হন, সতর্ক হন, আল্লাহর কাছে বিচারের কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। এই শব্দগুলো চয়নের মাধ্যমে আপনি অপরাধী হিসেবে সাব্যস্ত হচ্ছেন এবং ইসলামের বিরুদ্ধাচরণকারী হিসেবে আপনি জনগণের কাছে, ইসলামপন্থীদের কাছে আপনি পরিগণিত হবেন। আল্লাহ আমাদেরকে বুঝদান করুন, আমিন।